হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবরের মতো চায়না টেলিকমে তো আজকে আপনাদেরকে মোতালেব প্লাজা থেকে দেখাচ্ছি। শামীম ভাইয়ের কাছে একটা প্রশ্ন থাকবে যে বিজয়ের মাসের উপলক্ষে কি কি এখানে আপনারা অফার দিতেছেন, যদি আপনি বিস্তারিত অনলাইন ভিউয়ার্সদের উপলক্ষে বলতেন তাহলে।
জি ভাই, আমরা বিজয় মাস উপলক্ষে আমরা ডিসপ্লে, ব্যাটারি এবং সার্ভিসিং এর সবগুলো অফার দিয়ে থাকছি। যেমন ব্যাটারি আছে আমাদের কাছে মার্কেট অরিজিনাল ব্যাটারি, ঠিক আছে, এগুলা খুব রিজনেবল প্রাইসে আপনারা পাইবেন। আর তারপর আমরা দিচ্ছি জিএক্স এর অরিজিনাল ডিসপ্লে, যেটা আপনারা বাজারে পাইবেন না, বাজারে এটা পাইবেন ওটা হচ্ছে আপনার কপি। আমাদের কাছে থাকছে আপনার অরিজিনাল ডিসপ্লে জিএক্স এর। তারপরে থাকছে আমাদের কাছে ফুল অরিজিনাল ক্লাউডের মাল, হ্যাঁ, এক্সএস ম্যাক্স থেকে শুরু করে মানে আইফোন অল মডেল সবগুলোই পাইবেন আমাদের কাছে।
তো আইফোন বাদে আর কি কি মডেল আমাদের কাছে অ্যাভেলেবল বা স্টকে আছে আপনাদের কাছে? যদি
আইফোন বাদে আপনার অ্যান্ড্রয়েডের ফুল মডেল আমাদের কাছে অ্যাভেলেবল আছে, যেমন ওপ্পো, ভিভো, শাওমি, যা সবগুলোই পাইবেন আমাদের কাছে।
এখানে এই আইফোনের কতগুলা মডেল আছে, যদি ভিউয়ার যারা অনলাইন ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্যে বলতেন।
আইফোনের আমাদের সিক্স থেকে শুরু করে ফিফটিন প্রো ম্যাক্স পর্যন্ত ইনসেল, জিএক্স, অরিজিনাল সবগুলো পাইবে।
এখানে কি সার্ভিসিং অ্যাভেলেবল আছে বা এখানে সার্ভিসিং কিরকম কাজের কোয়ালিটি, যদি অনলাইন যারা ভিউয়ার্স আছে তাদের
হ্যাঁ, আমাদের নিজস্ব টেকনিশিয়ান আছে, দক্ষ টেকনিশিয়ান দ্বারা আমরা কাজ করে থাকি।
আমরা অনলাইন যারা ভিউয়ার্স আছে তাদের উদ্দেশ্য করে বলতেছি, আপনারা যারা সার্ভিসিং নিয়ে দ্বিধাদ্বন্দ্বে আছেন ঢাকা এবং ঢাকার বাইরে, তারা চাইলে আমাদের China Telecom নিজস্ব টেকনিশিয়ান আছে, তারা তাদের এক্সপিরিয়েন্স উপলক্ষে তারা ভালো একটা সার্ভিসিং দিয়ে থাকে। আপনা আপনারা যারা ঢাকা এবং ঢাকার আশেপাশে আছেন বা ঢাকার অদূরবর্তী ঢাকার বাইরে আছেন, তারা চাইলে আমাদের এই China Telecom থেকে সার্ভিসিং নিতে পারবেন।
রিসিভ করে রিসিভ।
বিশেষ করে আমাদের ইয়া যমুনাতেও সার্ভিসিং আমাদের অ্যাভেলেবল আছে। আর আমাদের বিশেষ করে আমাদের গুলিস্তান শপিং কমপ্লেক্স থেকে আমরা ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় বিশেষ করে সব জায়গায় আর কি আমরা হোলসেল করে থাকি। আপনারা যারা খুচরা এবং পাইকারি রেটে নিতে চান তারা আমাদের অন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারে। তো শামীম ভাই, আর কি ভিউয়ার্সদের উপলক্ষে কোনো কিছু বলার আছে তাহলে বলতে পারে।
হ্যাঁ, ভিউয়ার্সদের উপলক্ষে বলার একটা আছে যে আমরা বিজয় মাস উপলক্ষে আর কি বেস্ট সার্ভিসটা দিয়ে থাকছি আর কি China Telecom Servicing থেকে। তো ভিউয়ার্সরা আসবে, অবশ্যই ভালো একটা অফারে ফোনটা সার্ভিস করাতে পারবে। ঠিক আছে, দেখা হবে কোনো একটা পরবর্তী ভিডিওতে।
তো
Thank you.
আসসালামু আলাইকুম।